Welcome back to my channel nursing life with Keka. তোমাদের এই মুহূর্তে সবচেয়ে বড় যে ঘোষণা হয়েছে এবং তোমাদের মনে যে প্রশ্ন ছিল যে তোমাদের যে চার তারিখে পরীক্ষাটা চেঞ্জ হলো, তার আগে তো অ্যাডমিট কার্ডও ডাউনলোড করে ফেলেছিলে, তাহলে নতুনভাবে অ্যাডমিট কার্ড কবে ডাউনলোড করতে পারবে সেই নিয়ে অনেক প্রশ্ন তোমরা আমাকে করেছিলে। আমি তোমাদের একটা টেন্টেটিভ ডেটের জন্য একটা ভিডিও অলরেডি দিয়ে দিয়েছিলাম এবং কি হতে পারে সেই ভিডিও দিয়ে দিয়েছিলাম। তো সেই কথাই মিলে গেল, তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোডের ডেটটা কিন্তু বলে দিয়েছে এবং সেটি কিন্তু তোমাদের ওয়েবসাইটে, নার্সিং ওয়েবসাইটে কিন্তু দিয়ে দিয়েছে, অর্থাৎ অফিসিয়াল নোটিশ বেরিয়ে গেছে। তো তোমরা যারা জানতে চাও ভিডিওটা কন্টিনিউ করো, চলো ওয়েবসাইটে যাই এবং ওয়েবসাইট থেকে সম্পূর্ণ ভিডিওটা আমরা দেখে আসি। টেন্টেটিভ শিডিউল কবে দিয়েছে, তার সঙ্গে রেজাল্ট পাবলিশের ব্যাপারে কি বলেছে, কারণ এক্সাম ডেট, অ্যাডমিট কার্ডের ডেট সমস্ত কিছু জেনে যাচ্ছ, পরবর্তী অপেক্ষা তোমাদের রেজাল্ট নিয়েই থাকবে। তো রেজাল্টের ব্যাপারে কি বলেছে চলো সমস্তটা দেখে আসি।
তো দেখো চলে এসেছি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যে নোটিশ সেখানে। এখানে কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশনের ডেট, কারেকশনের date, publication of downloadable admit, এগুলো সমস্ত পরপর দেওয়া আছে। তো প্রথমগুলো নিয়ে আলোচনা করার কোনো মানে হয় না, এগুলো আর আমাদের স্টেপের মধ্যে নেই। আমাদের এবার যে স্টেপটা হলো publication of downloadable admit card, কবে থেকে তোমাদের পাবলিশ হবে, ডাউনলোড করতে পারবে, সেটা ডেটটা পাবলিশ হবে। দেখো দেখে দিয়েছে উনতিরিশ সাত দু হাজার চব্বিশ, মানে মন্ডে উনত্রিশ উনত্রিশ তারিখ থেকেই কিন্তু তোমাদের পাবলিশ হয়ে যাবে অ্যাডমিট ডাউনলোড করার কাজটি। তো সেই জন্য কি তোমরা উনত্রিশ তারিখের পর থেকেই কিন্তু, মানে উনত্রিশ তারিখ ধরে উনত্রিশ তারিখ থেকে তারপরে কিন্তু চার তারিখ পর্যন্ত, অর্থাৎ পরীক্ষার ডেট পর্যন্ত ওই বারোটা পর্যন্ত তোমরা ডাউনলোড করতে পারবে অ্যাডমিট কার্ড। সাধারণত এরকমই অ্যাডমিট কার্ড ডাউনলোডের ডেডলাইন থাকে, কারণ পরীক্ষা শুরুর আগে পর্যন্ত তোমরা কিন্তু ডাউনলোড করার টাইমটা থাকে। আর দেখো কিন্তু পরীক্ষার টাইমটা দিয়ে দিয়েছে, ডেট অফ এক্সামিনেশন অলরেডি জানো চার আট দু হাজার চব্বিশ এবং টাইমটা ঠিক একই আছে বারোটা থেকে দেড়টা পর্যন্ত, ঠিক আছে। এবং তারপরে দেখো পাবলিকেশন অফ রেজাল্ট, যেটার জন্য হয়তো তোমরা অপেক্ষা করছিলে, এখানে কিন্তু স্পেশালভাবে লেখা আছে পুরো বোল্ড করে টু বি নোটিফাইড লেটার, অর্থাৎ কি তোমাদের পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। যেমন তোমাদের অ্যাডমিট কার্ডটা জানিয়ে দিল, ঠিক টাইমলি তোমাদের কিন্তু রেজাল্ট পাবলিকেশনের ডেটও জানিয়ে দেবে। তো সেই নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই।
তো আশা করি সমস্ত বিষয়টা তোমরা বুঝতে পারলে। তো তোমরা বেশি টেনশন করো না, রেজাল্ট পরে জানিয়ে দেবে, কোনো চাপ নেই। যেমন এক যেমন একটা নোটিশ তোমরা পেয়ে গেলে অ্যাডমিট কার্ড ডাউনলোডের আগে, সেই রকমই তোমাদের কিন্তু সঠিক সময় সঠিক সমস্ত ইনফরমেশান পেয়ে যাবে। যখনই জানতে পারবো তখনই জানিয়ে দেবো। তো টেনশন করার কোনো কারণ নেই, ভালো করে এক্সামটা দাও। আর হলো কি যে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নাও, উনত্রিশ তারিখের পরে কিন্তু অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নাও। যদিও চার তারিখ অবধি অপেক্ষা করার কোনো মানে হয় না, কেউ করবেও না আশা করি। যাই হোক, তবুও বললাম উনত্রিশ থেকে তিরিশ তারিখ বা এক তারিখের মধ্যে ডাউনলোড করে সমস্ত বিষয়টা রেখে নাও। তার সঙ্গে কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে না যেতে হবে তোমরা অনেকেই জানো বা অনেকেই জানো না, তো অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলি সমস্ত দেখে এসো। স্পেশাল টেকনিক কিছু আছে র্যাঙ্ক ভালো করার, মানে পড়াশোনা ছাড়াও কিছু বিষয়গুলো মাথায় রাখতে হবে, যেই মাথায় বিষয়গুলি সম্বন্ধে ভিডিও অলরেডি দেওয়া আছে, র্যাঙ্ক ভালো করার কিছু স্পেশাল টেকনিক বলে সেই ভিডিওর লিঙ্ক, অনেক লিঙ্কগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি ডেসক্রিপশন বক্সে। তোমরা ডেসক্রিপশন বক্স চেক করে তোমাদের পছন্দ মতো বা প্রয়োজন মতো ভিডিওগুলি দেখে আসতে পারো। যদি ভিডিওটা ভালো লাগে এবং হেল্পফুল মনে হয় অবশ্যই লাইক করে দিও। নতুন যারা আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, অবশ্যই আগে চ্যানেলটি ভিজিট করে এসো। হেল্পফুল মনে হলে হেল্পফুল মনে হলে দেন সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করলে বেল নোটিফিকেশন অন করতে ভুলো না। আর তোমরা যারা তোমাদের মনে যা প্রশ্ন রয়েছে অবশ্যই কমেন্টে জানাও, বা মতামত কী আছে অবশ্যই কমেন্টে জানাও। তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার ভিডিওর মাধ্যমে বা কমেন্টের মাধ্যমে উত্তর দেওয়ার চেষ্টা করে দেবো। এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। নতুন তোমরা যারা প্লাস আমার চ্যানেলে যারা মেম্বার আছে অবশ্যই বন্ধুদের সঙ্গে সঙ্গে শেয়ার করে দিও, কারণ শেয়ার করলে তারাও কিন্তু অনেক ইনফরমেশন জানতে পারবে এবং আমার সঙ্গে কানেক্ট হতে পারবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। Thanks for watching.